তাই তো?
ফুড কালার বললে হবে না, তোমাকে ফুড কালার বললে হবে।
দেখো, আচ্ছা একটু তুমি আমাকে একটু আলু, আচ্ছা
আমেরিকান দাদার কাছে।
তাহলে দেখো ছেড়ে যাচ্ছে, তাহলে দেখো ছেড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছিল তো,
পড়ে যাচ্ছিল, বুঝতে পেরেছো?
চলে এসেছি সেই আমেরিকান দাদার কাছে, আমেরিকান দাদার বিরিয়ানি টেস্ট করার জন্য, যেটা তোমরা অলরেডি শুনেছো যে আমেরিকান দাদার বর্তমানে কিন্তু এই আমেরিকান দাদার বিরিয়ানি ভীষণ ভাইরাল হয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু আগেও আমি এসেছি, তখন কিন্তু এই বসার জায়গাগুলো এতটা ছিল না। আর এই আমেরিকান দাদার সাথেও কথা বলবো, তার আগে তোমাদেরকে একটু দেখা, আমেরিকান দাদা একটুখানি বিরিয়ানিটা খুলে দেখাচ্ছে, একটু বিরিয়ানি টেস্টটা একটু তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
ভাত তো কোনো নাচানোর জিনিস, এটা খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস কেউ নাচায়?
হ্যাঁ, অনেকে তো ভাত নাচাচ্ছে।
তুমি কি বাড়িতে যাবো কোথাও নাচিয়ে নাচিয়ে খাও?
দেখো বিরিয়ানিটা।
কখনোই নয়।
আমি এই কথাতে বিশ্বাসী নয়
চিকেন চিকেন মাটন নাচাচ্ছে।
যে শোনো, এক একজন এক একজনের মতন, এক একজন ব্যবসায়ী এক
তো দেখো এখানে আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখাই বসার জায়গাটা। বসার জায়গাটা কিন্তু আমেরিকান দাদা অনেকটা বড় করেছে। আর সেই সঙ্গে কিন্তু দেখো এখানকার বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস রয়েছে। তো এখানে কি কি রয়েছে, কি কি আছে, এটা পুরোটা জানতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর এটা কোথায় রয়েছে, এটা রয়েছে অশোকনগরে। বাকি পুরো ঠিকানাটা কিন্তু আমি দিয়ে দেবো, সেটা তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখলে তবেই তোমরা।
আচ্ছা একটু তুমি আমাকে একটু আলু, আচ্ছা আলুগুলো কি সব গোটা গোটাই থাকে?
গোটা থাকে, কাটা থাকে, বড় হলে এটা যেমন ছোট গোটা, এটা যেমন বড় ছিল এটা কাটা।
গোটা।
এই এখানে একটা পার্সেল দাও, এই কাটা থাকে। এটা যেমন কাটা, এটা যেমন বড় ছিল সেটা কাটা।
আর তুমি একটা মাটন আর চিকেনের একটু সাইজটা একটু দেখিয়ে দাও।
এই চিকেন মাটন চিকেন আছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রাম।
মাটন এটা কতটা রয়েছে গো? একশো কুড়ি থেকে একশো পঁচিশ। আর এটা
চিকেন এটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম।
একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম, তাই তো?
হুম, রাইস আনলিমিটেড।
আর রাইস তো আনলিমিটেড একদম, আনলিমিটেড।
আছে
আনলিমিটেড কন্টেনার এখনো আমাদের লঞ্চ হয়নি, তবে খুব শিগগিরই লঞ্চ হবে।
লঞ্চ হবে, আনলিমিটেড লঞ্চ হবে, সেক্ষেত্রে কি দাম বাড়বে নাকি?
আর কন্টেনার দাম তো বাড়বে, এবার দাম বাড়বে, একটা সামঞ্জস্য করে একটা রাখবো, সেটা এখনো ডিসাইড হয়নি, এটা পয়লা বৈশাখের পর থেকে চালু।
আমেরিকান দাদার বিরিয়ানির রান্নাঘর কি, তাই তো? এটাই হচ্ছে সেই বিরিয়ানির সম্ভার, যেখান থেকে বিরিয়ানিগুলো তৈরি হচ্ছে। আর রান্নাঘরে দেখো একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। অলরেডি কিন্তু এখানে সাত হাঁড়ি, মানে এইটা কিন্তু এইটা নিয়ে সাত হাঁড়ি চলছে। আর এদিকে দেখো এখানে কিন্তু সাজিয়ে রেখেছে আলু, চিকেনটা বয়েলড করা রয়েছে এগুলো। আর এই পাশে রয়েছে চিকেন মাটনের রোগান জুস। আর এইদিকে দেখো এখানেও চিকেনটাকে বয়েলড করা রয়েছে, এখানে আলুগুলোকে বয়েলড করা রয়েছে। আর এ ভাই একটু এই রোগান জুসটাকে একটুখানি দেখাও না। এটা চিকেন মাটনের একসাথে, এটা বিরিয়ানিতে চলে যাবে, তাই তো? আচ্ছা, আর ওদিকে কি তোমার, তাহলে তুমি বর্তমানে আমি যেটা শুনেছি যে বিরিয়ানিতে ফুড কালার, এটা তুমি ইউজ করছো না, তাই তো?
ফুড কালার বললে হবে না, তোমাকে তার পাশাপাশি এডিবেল ফুড কালার বলতে হবে।
আচ্ছা তুমি ক্লিয়ার করে দাও, বরং সেটা তুমি ক্লিয়ার।
এটাতে আমার হ্যাঁ না না তুমি বলো, তুমি ফুড কালারটা বারবার করে বলছো।
হ্যাঁ, তাহলে তুমি যেটা বলছি তুমি নিজে একটু ক্লিয়ার করে দাও, কারণ এটা অনেকেরই প্রশ্ন যে দাদা এখন ফুড কালার ইউজ করছে না, আর যে ফুড কালারটা সেটা ন্যাচারালি খাবারের উদ্দেশ্যে ইউজ করা যায়
হ্যাঁ, ফুড কালার একদম, যেই ফুড কালারটা আমি ইউজ করতাম সেটা এডিবেল। আর যখন এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে, এখন একদম সিম্পল ভাষায় সিম্পল কথা যে আমি এখন ইউজ করছি না।
করে দিয়ে।
শুনুন, আমি একটা কথা বললে না এখন বলবে যে আমি বড় বড় কথা বলছি, আমি কিন্তু এই হোটেল ইন্ডাস্ট্রির সাথে এই ফুড লাইনে আমি সাতটা বছর আছি।
আচ্ছা, আর
আমি হোটেল ব্যাকগ্রাউন্ডের ছেলে, হোটেল ম্যানেজমেন্ট করা ছেলে, আমি খুব ভালো করে জানি কোনটা দিলে কোনটা হয় না হয়, এই নলেজটা আমার আছে, ঠিক আছে।
সে তো অবশ্যই
তো এইটি এইটুখানি বিশ্বাস করতে পারি যে আমি এমন কিছু দিচ্ছি না যেটা হিউম্যানের জন্য হার্মফুল।
সেই কথাটা উঠছে যেটা পেটুক থেকে কেন আমেরিকান দাদা পেটুক এখনো আছে কিন্তু
না না, পেটুক এখনোই আছে। হুম। আচ্ছা তুমি বলো তো, দেব মানে দীপক অধিকারী যে ফিল্ম স্টার আছে আমাদের বাংলা, দেবদা, দেবদাকে দীপক নামে কজন ডাকে আর দেব নামে কজন ডাকে?
সবাই আমরা দেব নামেই,
সিমিলার লাইক সেম, এটাই, বুঝতে পারলে আর কিছু না।
মানে এটার সঙ্গে তোমার আমেরিকান দাদার একটা সিমিলারিটি আছে যে এটা থাকলে পরে
হ্যাঁ, যে আমার ওই আধার কার্ডের সব মানে দোকানের আধার কার্ডেই পেটুকই দেওয়া, লাইসেন্সে বলো বা আমার যে তোমার IT return file বলো, যে কোনো কিছুতে দোকান পারপাসে যা কিছুতে ক্যাশ মেমোতে সবই ওই পেটুকই দেওয়া।
পেটুকে দেওয়া।
শুধু এইটা হচ্ছে ভাইরাল হয়েছে বলে এই নামটা দেওয়া, আর কিছু না। কথা বলে রাখি, আমাদের এই কমিউনিটিতে এসে না, মানে এই ইন্ডাস্ট্রিতে এসে আমাদের যেরকম আমাদের সম্পর্ক কারো কারোর সাথে খারাপ যেরকম হয়েছে, সেরকম কিন্তু আমি কিছু কিছু ভালো মানুষ পেয়েছি আমার লাইফে। কালিদি মিষ্টিদি যেমন আমার দিদি, ভাইয়ের মতন করেই ভালোবাসে। হাবড়ার কচুরি মৌ ও আমার বোন, দাদার মতনই ভালোবাসে, স্নেহ করে। তো কোথাও কোথাও গিয়ে এই যে আমাদের অরুণদা আছে, জয়মা তারা, ডিজে অরুণদা, দাদা, এরা আমাদের দাদা, মানে কোথাও গিয়ে এই প্ল্যাটফর্মটা মানে আমাকে কিছু কিছু সম্পর্ক মানে আমাদের ইয়ে তৈরি হয়েছে নতুন।
আচ্ছা,
আবার অনেকের সাথে সম্পর্ক খারাপও হয়েছে। ফুড ব্লগিং যেমন একটা ফ্যামিলি, একটা কমিউনিটি, আমাদেরও যারা আমরা যারা আছি একটুখানি যারা ব্যবসা করছি তারা আমাদের মধ্যে যারা ভাইরাল, ভাইরাল না বললে ভুল হবে, যারা ভাইরাল তারা আমাদের মধ্যে একটা কমিউনিটির মধ্যে আছে, আমরা একটা রিলেশনশিপের মধ্যে। হ্যাঁ,
পেছনে মানে বসার জায়গাটা অনেকটা স্পেসটা বড় করেছে, মানে অনেকজন একসাথে এলে পরে
বড় করেছি না, বড় করতে পেরেছি, সেটা হচ্ছে তোমাদের জন্য, আর যারা দূর থেকে যারা আমাদের কাস্টমার যারা এসছে তাদের জন্যই বড় করতে পেরেছি। এই যে তুমি যদি বলো না যে এই যে ভিড়টা, তুমি একটু আগে আসলে দেখতে এখানে জায়গা দেওয়ার মতন ইয়ে ছিল না, এই ভিড়ের ক্রেডিটটা কিন্তু আমার না, আমি সোজা কথা সোজাভাবে বলছি। তার কারণ হচ্ছে এটা হচ্ছে মানুষজন সোশ্যাল মিডিয়া দেখে আসছে, আর এই ভিড়টা যদি কন্টিনিউ ছ মাস থাকে তাহলে ভাববে যে ওইটা আমার ক্রেডিট, বুঝতে পারলে? কারণ এটা হচ্ছে এক্সাম হচ্ছে, রেজাল্টটা পরে বেরোবে। এটা মানুষ কতটা পছন্দ করছে না পছন্দ করছে সেটা এক ছ মাস গেলে বোঝা যাবে। ছ মাস পরেও যদি এরকম ভিড় থাকে বা এর থেকে একটু কমে যায় তাহলে ভাববে যে আমি সাকসেস হয়েছি।
মানুষের ব্যবহার আর মানুষের ব্যবসায়িক জায়গা যদি ঠিক থাকে তাহলে সবটাই ঠিক থাকে।
ব্যবসাটা ব্যবসার মতন করতে হবে।
আর তোমার বর্তমানে কি দাম আছে, কিছু কি চেঞ্জ হয়েছে?
আশি টাকা চিকেন বিরিয়ানি আনলিমিটেড। আর আগে যেরকম তোমরা যখন এসেছিলে তখন আমি প্যাকেটে দিতাম, এখন কন্টেনারে করে দিচ্ছি, ওই জন্য পাঁচ টাকা বাড়িয়েছি। আর মাটন বিরিয়ানির দাম আছে দেড়শো টাকা, তোমরা যখন এসেছিলে তখন একশো পঁয়ত্রিশ টাকা ছিল। এবার পনেরো টাকা বিরিয়ানির দাম বেড়েছে, তার সাথে সাথে পঁচিশ গ্রাম ওয়েটে বেড়েছে।
আচ্ছা, ওয়েটে বেড়েছে প্লাস মানে কন্টেনারটাও তোমরা আলাদা করেছো।
হ্যাঁ,
আচ্ছা, আর চিকেন চাপ
চিকেন চাপ চিকেন বিরিয়ানি একশো পঁচিশ টাকা, মাটন চাপ মটন বিরিয়ানি চিকেন চাপ দুশো টাকা।
আর পার্সেলেরও তো ব্যবস্থা আছে, ঠিক আছে?
পার্সেলের ব্যবস্থা একই রেট, সব একই রেট।
পার্সেলেরও কি একই রেট? মানে একটা খবর এলো তুমি নতুন এটা কতটা ঠিক?
নতুন আউটলেট তো খুলবোই, সবাই চায় তার বিজনেসটাকে বাড়াতে।
একদম,
এবার খুলবো, কোথাও খুলবো এখনো ঠিক হয়নি। এটা হতে পারে হাবড়া স্টেশন লাগোয়া অথবা অশোকনগর স্টেশন লাগোয়া,
মানে এই দুটোর মধ্যে যে কোনো, এর বাইরে তো যাচ্ছে যেখানে বাইরে।
যেখানে পাবো সেখানে। বাইরেও খুলতে পারে, দীঘাতে কথাবার্তা চলছে, এখনো শিওর নেই, খুলতে পারে।
আচ্ছা,
কারণ অনেক অনেক টাইমিং আমার একটা থেকে আটটা, সাড়ে আটটা, নটা, শনিবার করে বন্ধ।
আর তোমার টাইমিং কি আছে? আগে তোমার ক হাঁড়ি বিরিয়ানি হতো, এখন
না, বিরিয়ানি হাঁড়ির উপর ডিপেন্ড করলে হবে না, চালের উপর ডিপেন্ড করতে হবে।
চালের উপর আছে এবং কাস্টমারের উপরে তো, যদি না হাঁড়িটা শেষ হয়।
দেখো তিন কিলো যে তিন তিন কিলো চাল দিয়ে যে বিরিয়ানি বানায় তারও একটা হাঁড়ি, আর আমার যে পনেরো কিলো চালের যায় তারও একটা হাঁড়ি। কিন্তু হাঁড়ি বললে হবে না। আমার পার ডে এখন একশো কিলো একশো দশ কিলো চাল যায়। যখন শুরু করেছিলাম তিন কিলো দিয়ে শুরু করেছিলাম, এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজ।
বলে দিয়েছি সেটা অবশ্যই মাটন বিরিয়ানি যাবে। আর এখানে যে প্লেটটা সাজানো হচ্ছে একটু দেখিনি, দাঁড়াও। তো এখানে কিন্তু পার্সেল করতে বলেছি, এখানে এই সরি পার্সেল না, প্লেট সাজাতে বলছি। দাদা এখানে নিজে হাতে প্লেটটা সাজাচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো নিয়ে নিয়েছি, এই যে দেখো কি কি নিয়ে নিয়েছি, দেখেছো কত সুন্দর করে এটা সাজিয়ে দিয়েছে। দেখো আমি কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে মেন রিভিউ এর পালা। এত শুনে এসেছি আর অনেকদিন পর চলে আসলাম দাদার বিরিয়ানির। এখন দাদা কিন্তু ফুড কালার মোটেই ইউজ করছে না, যেটা আমরা শুনেছিলাম ফুড কালার অ্যাকচুয়ালি সেটা কাস্টমারের কোনো খারাপ হবে সেরকম কোনো ফুড কালার না, রাইসের জাস্ট কালারিং এর জন্য সেটা কিন্তু দাদা যেহেতু এত কন্ট্রোভার্সি হচ্ছে বলে সেটুকু আর বাদ দিয়ে দিয়েছে। বাট এখানেও কিন্তু কালারটা কিন্তু একদমই যেটা কেশর ভেজানো দুধে আর কি, সেই কালারটাই কিন্তু রয়েছে। আর সেই সঙ্গে আমি বলি দেখো একবার পিস, জাস্ট পিসটা এসছে একটু দেখো, মানে তোলা যাচ্ছে না, এটা কিন্তু মাটন পিস, কিন্তু দেখো একেবারে কিন্তু তুলতুল করছে, মানে জাস্ট আমি যদি এটা ছেড়ে যাচ্ছে, দেখো ছেড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছিল তো,
পড়ে যাচ্ছিল, বুঝতে পেরেছো, টপাস করে পড়ে যাচ্ছিল। মানে মাটন পিস এরকম যদি খুলে পড়ে যায় মানে সেটার তাহলে কি অবস্থা। আর এদিকে একটু দেখাই তোমাদেরকে, দেখো জাস্ট এটা হচ্ছে মাটনের একটা ক্রাশ, বুঝতে পেরেছো, মানে যারা অবশ্যই আমার মতো মাটন লাভার। আর চলো আর রাইসটা তো একটু দেখিয়ে দিই, দেখো একদম কিন্তু ঝুরঝুরে রাইস, আর এটা কিন্তু আনলিমিটেড রাইস। আলু কিন্তু একটা গোটা আলু পেয়ে গেছি, যেটা এরকম একটা জাম্বু সাইজের আলু রয়েছে, আর সঙ্গে তো অবশ্যই সালাড রয়েছে। তো চলো আর বেশি কথা না বলে আমি একটু খাবার রিভিউ দিয়ে দিই। সিরিয়াস, আমি এটা আগেও খেয়েছি, আবারও এলাম। আমি বলি আমার আগের টেস্ট থেকে এই টেস্টটা আরো বেশি বেটার লাগলো, একদম শর্ট রিভিউ দিচ্ছি, আগের টেস্টটার থেকে এটা কিন্তু আমার আরো বেশি খেতে ভালো লেগেছে, দারুণ লাগলো, দারুণ। কোনটা নেবো, মানে এটা নেবো, এটা নেবো, সালাড নেবো, রাইস নেবো, আমি কনফিউজ হয়ে যাচ্ছি। মাটনটা একটু দেখিয়ে দিই, এটা না একটু কামড়ে নিতে হবে, বুঝতে পেরেছো, একটু না কামড়ে নিলে হবে না। হুম, দারুণ দারুণ, খুব ভালো লাগছে, খুব ভালো। একটু দেখাই তোমাদেরকে, জাস্ট দেখো, জাস্ট কিছু বলার নেই, হাতে দিলাম আর জাস্ট খুলে বেরিয়ে আসলো।
আমরা বাঙালি, চিকেন হোক, মাটন হোক, কষা হোক, বিরিয়ানি হোক, আলু থাকবে না এটা কি চলে? আলু না থাকলে কিন্তু সত্যি সেটা জাস্ট জমে না। আর এটা কিন্তু জাস্ট জমে একদম ক্ষীর হয়ে গেছে, জাস্ট ক্ষীর হয়ে গেছে। এতটা রাইস খেতে খেতে যদি আমি ভিডিওটা পুরো করি, তার মানে বুঝতে পেরেছো ভিডিওটা কত বড় হবে। তার থেকে আমি খাওয়াটা কমপ্লিট করি। আর তোমরা কিন্তু যে পুরো ভিডিওটা দেখে নিয়েছো, যদি না দেখো স্কিপ করে যাও, তাহলে কিন্তু পুরো ভিডিওটা একেবারে কভার করে নাও। দেখে নিয়ে কিন্তু অবশ্যই লাইক করবে, সঙ্গে কমেন্ট করবে। আর পুরো ভিডিওটার মধ্যে কিন্তু অ্যাড্রেস, টাইমিং সবটা রয়েছে। যদিও তোমাদের অনেকেরই এখন জানা হয়ে গেছে আমেরিকান দাদার কোথায় রয়েছে, কতক্ষণ টাইম রয়েছে, তাও আমি এক্সট্রা করে একটু বলে দিলাম আমার মতন করে আমার ভিডিওতে। ওকে, তাহলে ভিডিওটা দেখো, আর অবশ্যই কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশের বেল আইকনটি কিন্তু বাজিয়ে রাখবে, যাতে আমার অল নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর এটা দেখে নিলাম, মাঝে মাঝে মাইকটা অফ হয়ে যায়, বক বক করে যাচ্ছি। ঠিক আছে, চলো তাহলে এটা আমি খাবারটা কমপ্লিট করে নিই। হুম, টাটা।